নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। এসেছি উত্তরবঙ্গ ডুয়ার্স এলাকায়। এখানে একটা আমার চোখে এই প্রথম পড়লো, আগে অনেক দেখা যেত কিন্তু বর্তমানে কম। এটা হচ্ছে নীলকচু।
নীলকচু।
নীলকচু গাছটা খুবই এলাকায় বিখ্যাত। নীলকচুর গা- গোড়ার দিকটা কিন্তু খাওয়া যায় না, নীলকচুর ডাঁটাটাই খাওয়া হয়। উম, এবং ডাঁটাটা লম্বা এবং এর স্বাদ খুব অদ্ভুত।
এবং ডাঁটাটা পরিমাণে অনেক বড় বড় লম্বা হয়।
মাংসের সাথে আপনি খেতে পারেন, মাংসের সাথে ডাঁটা রান্না করে খাওয়া হয়। আমার সাথে আছেন উত্তমবাবু, উত্তম বর্মন, তাই তো?
সরকার।
উত্তম সরকার। তো উত্তমদার কাছে এই কচু সম্পর্কে আমি একটু প্রাথমিক জেনে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা উত্তমদা, আপনার এলাকায় এই কচুর যাত্রা কিরকম পরিমাণে আছে?
এখন তুলনামূলক খুবই কম।
এখন তুলনামূলক খুবই কম। এর এর টেস্ট কেমন?
একশো। দারুণ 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 টেস্ট।
দারুণ টেস্ট।
অ্যাকচুয়ালি এটা মানে মুরগির মাংস বা হাঁসের মাংস বা হচ্ছে আপনার কবিতরের মাংস দিয়ে এটা আগে আমাদের উত্তরবঙ্গে প্রচুর খাওয়া হতো, কিন্তু এখন এটা
আপনারা আধুনিক হয়ে যাচ্ছেন, কম খাচ্ছেন কি না কি বলছেন?
না, এটা এখন পাওয়াই যাচ্ছে না, খুব কম পরিমাণ লোকের বাড়িতে আছে।
এখন পাওয়া যাচ্ছে তা বন্ধুরা, যদি সন্ধান করতে পারেন, এক দু পিস লাগিয়ে রাখতে পারেন। এখানকার মানুষের সাথে কথা বললাম, এক কথায় এর টেস্ট দারুণ। আর এর পুষ্টিগুণ আমার জানা নেই, তবে এটা এলাকায় নীলকচু নামেই পরিচিত। আজকের প্রতিবেদনটা বড় করবো না,
খেতে খুব সুস্বাদু আর কি।
খেতে খুব সুস্বাদু উত্তমদা বলছেন।
হুম।
আজকের প্রতিবেদনটা বড় করবো না। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।